আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের জানাই ছাতক দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমরা যে জায়গাটি আছি সেটি হচ্ছে দোয়ারা বাজার থেকে বাংলা বাজারের ব্রিটিশ সড়কে। এই ব্রিটিশ সড়কে প্রতিনিয়তই ট্রাকের বেপরোয়া গতির কারণে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে। আজকে দোয়ারা বাজার থেকে বাংলা বাজারে ব্রিটিশ সড়কে দিয়ে যাওয়ার সময় এই ট্রাকটি একটি গবাদি পশুর সাথে ধাক্কা খেয়ে ট্রাকটির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাহিরে গাছের সাথে লেগে কোনো রকম খাদে কিনারে আটকে আছে। গাড়ি আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি গাড়িটির ড্রাইভারের অবস্থা খুবই খারাপ, বোধহয় একটি পাই চলে গেছে এবং গাড়িটির হেল্পারের অবস্থাও আশঙ্কাজনক। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। এমনকি ট্রাকটি যে গবাদি পশুটিকে ধাক্কা দিয়েছিল সেটিকে স্থানীয় লোকজন জবেহ করেছেন। তাই এই রাস্তাটি অনেক ছোট, এ ধরনের বড় গাড়িগুলো ঢুকলেই তো সমস্যা, আর তার সাথে যদি বেপরোয়া গতি থাকে তাহলে তো প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটবে। তাই আমরা উদারত আহ্বান জানাচ্ছি যাতে এই সরু রাস্তা দিয়ে ওভারলোড ট্রাক, পিক আপ এগুলা যাতে ঢুকতে না পারে, সেই দিকে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। কেননা আমরা প্রতিনিয়তই দেখতে পারি যে দোয়ারা বাজারের এই ব্রিটিশ সড়কে প্রায় প্রতিদিনই একটা না একটা দুর্ঘটনা ঘটেই থাকে। এই যে দেখুন, আপনাদের আমরা যে ভিডিওটি দেখাচ্ছি, দেখুন ট্রাক কতটুকু গতি হলে একটি গাছ গাছের সাথে ধাক্কা খেয়ে সামনের অংশ একবার একদম ভেঙে চুরমাচুর হয়ে গেছে এবং এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্কেলটাও ভেঙে মাটিতে লেগে আছে। এখন কীরকম গতি হলে এই ট্রাকটির এই অবস্থা হতে পারে। তাই এইরকম এই সরু রাস্তায় যদি এরকম গতি দিয়ে ট্রাক চলাচল করে তাহলে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটবে, আর একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না হয়ে দাঁড়াতে পারে। তাই আমি স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দৃষ্টি দিবেন যাতে এই ছোট ছোট রাস্তা দিয়ে যাতে এই বড় ধরনের পিক আপ ঢুকতে না পারে, আর যদিও ঢুকে তাহলে গতি নিয়ন্ত্রণ করে যেন তারা গাড়িগুলা চালানোর চেষ্টা করেন।
আপনারা জানেন আমাদের Chhatak to Doara Facebook news page সবসময়ই প্রতিদিনই নিত্য নতুন এই ছাতক দোয়ারা উপজেলায় বা তথা সুনামগঞ্জ, সিলেট সহ বিভিন্ন এলাকার সংবাদ তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে গণসচেতনতামূলক ভাবমূর্তি মানুষের মধ্যে সৃষ্টি হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।